চিকেন ফ্রাই পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই মুশকিল। আর বড়রা তো পছন্দ করে, সেখানে বিশেষ করে বাচ্চাদের। আর সে বাচ্চাদের কথা মাথায় রেখে আমি আজকে ঘরে বানিয়ে ফেললাম। এর আগেও বানিয়েছি, বাট আজকে একটু শেয়ার করছি। বানিয়ে ফেললাম চিকেন ফ্রাই। আর সেজন্য আমি পুরো দুই কেজি ওজনের একটা মুরগি, একটু বেশি হবে, আমার আর কিছু ছিল ঘরে, এটা মিলিয়ে আমি নিয়ে নিয়েছি, একটু বেশি করে বানিয়ে ফেললাম। তো আমি এখানে নিয়েছি আদা, রসুন, হলুদ, মরিচ, লবণ, পাপরিকা পাউডার, একটু গোলমরিচের গুঁড়ো, একটু হচ্ছে এলাচের গুঁড়ো, তারপর এটা বেকিং সোডা, বেকিং সোডা মানে বেকিং পাউডার, তারপর হচ্ছে কর্নফ্লাওয়ার, এরপর হচ্ছে সয়া সস। আর আমি গিয়ে দেখি যে আমি ভুলেই গেছিলাম যে আমার আটা শেষ হয়ে গেছে। আমি আটার পরিবর্তে আমি চালের গুঁড়ো দিয়েছি। আর এটা হচ্ছে আমার নিজের হাতে বানানো টমেটো সস। আমি প্রতি বছরই সসটা বানানো হয় আমার ছেলের জন্য, তো এবারও বানিয়ে বানিয়েছি। দেখেন এটা প্রায় শেষ, অল্প একটু আছে। আমি সব মিশ্রণ একসাথে নিয়ে এখন মাখিয়ে ফেললাম। আর মিশ্রণটা মাখানোর পরে এখন আমি চিকেনগুলো সব দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে দেওয়ার পরে আমি কিছুক্ষণ রেস্টে রাখবো। আর রেস্টে প্রায় আমি অনেকক্ষণই রেখেছি, ধরতে গেলে আমি এক পুরো একটা রাত রেখে দিয়েছি। মানে আমি আগে প্রিপারেশন নিয়ে রেখেছি পরের দিন খাওয়ানোর জন্য বাচ্চাদের। তো এই দেখেন আমার মানে চিকেনের কালারটা কত সুন্দর আসছে মাখানোটা, আর ভাজার পর দেখেন কি সুন্দর। আমার ছেলেরা খেয়ে তো মানে খুব হই হই করে উঠছে, আম্মু অনেক মজা হয়েছে। আমি তো প্রায় এটা বানাই, সাথে তো সস থাকে, মায়োনিজ থাকে, একটু সালাদ থাকে, তো এগুলি খুব পছন্দ তাদের। আসলে শুধু বাচ্চাদের কথা কেন বলি, আমরা বড়রা অনেকে পছন্দ করি। বাইরে গেলে দেখা যায় গ্রিল চিকেন, চিকেন ফ্রাই, তারপর অনেকে আবার যারা একটু স্পাইসি পছন্দ করে তার একটু ঝালের ব্যাপারটা আছে। তো আমি এখানে মোটামুটি ঝাল একদম কমও দিইনি আবার বেশিও না, মোটামুটি ভালোই দিয়েছি। এই দেখেন আমি একটু ভেজে আপনাদের সাথে শেয়ার করলাম।